ভারতে মুসলিমদের উপর গোরক্ষকদের নৃশংসতা অব্যাহত রয়েছে। কড়া আইন আনা হলেও গণপিটুনির নৃশংসতায় লাগাম টানা যাচ্ছে না কোনোভাবেই। মুসলিম সম্প্রদায়ের দুজন ট্রাকে করে গরু পাচার করছে এমন সন্দেহের বশে দুই যুবককে মেরে আধামরা করেছে গোরক্ষকরা। এরপর ট্রাকে উকি দিয়ে তারা দেখে সেখানে গরু নয়, রয়েছে লেবু। ঘটনাটি ঘটেছে বিজেপি শাসিত হরিয়ানার রাজগড়ে। রোববার সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হতে কড়া পদক্ষেপ নেয় পুলিশ। গ্রেফতার করেছে ৮ জন হামলাকারীকে। বাকিদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার রাতে লেবু বোঝাই ট্রাক নিয়ে যাওয়ার সময় প্রবল বৃষ্টির কারণে গাড়ি থামিয়ে হাইওয়ের পাশে অপেক্ষা করছিলেন ওই দুই যুবক। সে সময় স্থানীয় কেউ গোরক্ষকদের খবর দেয় পাচারের উদ্দেশ্যে ট্রাকে করে গরু নিয়ে যাচ্ছে দুই মুসলিম যুবক। এরপর নিজেদের গাড়িতে করে ওই গাড়ির পিছু নেয় অন্তত ২০ জন লোক। পেছনে এত লোকজনকে আসতে দেখে ভয় পেয়ে গাড়ির গতি বাড়ান ট্রাক চালক। তাতে সন্দেহ আরও বেড়ে যায় গোরক্ষকদের। কিছুটা এগিয়ে লাসিডি গ্রামের কাছে এক টোল প্লাজায় ট্রাকটিকে ধরে ফেলে গোরক্ষকরা। কোনো কথা বলার আগেই শুরু হয় মারধর। ঘণ্টাখানেক মারধর চলার পর অভিযুক্তদের একজন ট্রাকে উঠে দেখে সেখানে গরু নয়, রয়েছে লেবু। এরপর প্রায় আধা মরা অবস্থায় দুজনকে রাস্তায় ফেলে পালিয়ে যায় হামলাকারীরা। এই ঘটনায় রাজগড় সার্কেলের ডিএসপি প্রশান্ত কিরণ বলেন, রোববার সোশ্যাল মিডিয়ার বদৌলতে গোটা বিষয়টি আমাদের সামনে আসে। গুরুতর আহত ওই দুজনের নাম সোনু বংশীরাম এবং সুন্দর সিং। এরা দুজন সম্প্রতি রাজস্থান থেকে হরিয়ানার ফতেহাবাদে বসবাস করছিলেন। লেবু ব্যবসায়ী ওই দুজন হরিয়ানা থেকে লেবু নিয়ে পাঞ্জাবের ভটিন্ডার যাচ্ছিলেন। দুজনকেই গুরুতর আহত অবস্থায় স্থানীয়রাই প্রথমে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করান। সেখান থেকে তাদেরকে রেফার করা হয় হরিয়ানার বেসরকারি হাসপাতালে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রোববার এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। ভিডিও দেখে ৮ জনকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। মোট ২০ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তদন্ত চলছে। পুলিশের নজরে রয়েছে আরও ৩-৪ জন যুবক।